আজকে আমরা আম বানানির বক্তা বানানোর জন্য অনেকগুলো আম সংগ্রহ করেছিলাম। এগুলো দা দিয়ে কেটেছিলাম, তারপর আস্তে আস্তে কাটার পর এগুলো একসাথে ধুয়েছিলাম। ধোয়ার পর আস্তে আস্তে এগুলো কাটবো বটি দিয়ে। দেখেন আপনারা দেখতেছেন অনেকগুলো আম, এগুলো হচ্ছে কচি ছোট ছোট আম, এগুলো আস্তে আস্তে কেটেছিলাম। এরপর আমরা মরিচ, চিনি, লবণ এগুলো আনছিলাম। এগুলো আস্তে আস্তে এগুলো লবণ দিচ্ছি। লবণ দিয়ে এখন কষলাবো। কষলালে আপনার অনেকটা আপনার রসালো রস বের হবে আস্তে আস্তে, মানে আপনার আমগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। তখন মানে খেতে অনেকটা সুস্বাদু ভালো লাগবে। এগুলো প্রথমে অনেকক্ষণ ধরে মথতে হবে হাত দিয়ে অনেকক্ষণ ধরে, তারপরে এগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। হওয়ার পর আমরা আবার কিছু চিনি দেবো। চিনি দিলে আপনার কিছুটা মিষ্টি লাগবে, কারণ যদি শুকনো মরিচ দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা ঝাল লাগবে। সেই কারণে আমরা যাতে মরিচ, শুকনো মরিচ, তারপর আপনার চিনি, লবণ এগুলা দেওয়া হয়। অনেক খারাপ লাগে না, অনেক সুস্বাদু লাগে। যারা ঝাল কম খান তারা কম দিবেন শুকনো মরিচ, আর যারা বেশি খান তারা, আমার একটু ঝাল মোটামুটি খাই সেজন্য দুটা দিয়েছিলাম, সেজন্য নিয়েছে। পরে আমরা এগুলো সবগুলো একসাথে প্রথমে চিনি লবণ দেওয়ার পরে পরে মরিচ লাস্টে দিয়েছি। দেওয়ার পর দেখে কেমন লাগতেছে, আশা করি অবশ্য ভালো লাগতেছে।